কর্কট রাশির শনির ঢাইয়া, এবং এই শনির ঢাইয়া নিয়ে কর্কট রাশির মানুষের একটা বিরাট দুশ্চিন্তা আছে। তো কেউ জেনে দুশ্চিন্তা করছেন, কেউ না জেনেই দুশ্চিন্তা করছেন। প্রথমে জানতে হবে যে শনির ঢাইয়া অ্যাকচুয়ালি কি, মানে কোন পজিশনকে শনির ঢাইয়া বলে। দেখুন, শনি যখন ফোর্থ হাউস এবং এইট হাউসের ওপর দিয়ে পাস করবে তখন তাকে শনির ঢাইয়া আমরা জেনে থাকি। 2.5 বছরের জন্য শনির অ্যাক্সিস রাশির ওপরে তৈরি হয়, মানে চন্দ্র রাশির ওপরে শনির ঢাইয়া তৈরি হয়। তো কর্কট রাশির মানুষের জন্য এই মুহূর্তে শনি চন্দ্র থেকে অষ্টমে অবস্থান করে আছে। এটার জন্য কি পরিণতি হতে পারে সেটার জন্য এমনি আপনি দুশ্চিন্তা করছেন। কেউ কর্কট রাশির মানুষ জেনে শুনে দুশ্চিন্তা করছেন, কেউ না জেনেই দুশ্চিন্তা করছেন, শুধু শুনে নিয়েছেন কানে যে শনির ঢাইয়া চলছে, তার মানে সাড়ে সাতির মতন প্রভাব 2.5 বছর পাবো, এইটা শুনে নিয়েছেন কানে, শুনে নিয়ে দুশ্চিন্তা করছেন। কিন্তু অ্যাকচুয়াল প্রভাবটা কি? দেখুন, অষ্টম ভাবে বসে আছে যখন, তার মানে শনির কোনো দৃষ্টি আপনার চন্দ্রের ওপর কিন্তু নেই। আপনি যে দুশ্চিন্তাটা করছেন না, সেটা একদম অমূলক একটা দুশ্চিন্তা আপনি করছেন। স্যাটার্ন চন্দ্র থেকে অষ্টমে বসে আছে মানে স্যাটার্নের কোনো অ্যাক্সিস কিন্তু আপনার চন্দ্রের ওপর পড়ছে না। পড়ছে কোথায়? চন্দ্রের দ্বিতীয় কিন্তু শনির অ্যাক্সিস তৈরি হচ্ছে। এটার জন্য কি ফল হতে পারে? অষ্টম ভাব, অষ্টম ভাব হচ্ছে আপনার জীবনের আয়ুস্থান বা আপনার জীবনের আনএক্সপেক্টেড থিং বা আপনার জীবনের অকালের জায়গা বা আপনার জীবনের যে সতর্কতামূলক বা সতর্ক হওয়ার যে জায়গাগুলো, সেই জায়গাগুলোকে কিন্তু আমরা অষ্টম ভাব থেকে রিপ্রেজেন্ট করে থাকি। তার সঙ্গে এই মুহূর্তে অষ্টম ভাব মানে যেখানে আপনাকে বুঝতে হবে এবার আপনার কমফর্ট জোনটা কোথাও গিয়ে কিন্তু আপনাকে ছাড়তে হবে। শনি আপনাকে কি ইন্ডিকেশন দিচ্ছে, সবার আগে শনির ইন্ডিকেশন বুঝুন, তারপর আপনি ঢাইয়া নিয়ে কিন্তু চিন্তা ভাবনা করবেন। আপনি যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন, এই মুহূর্তে শনি আপনার অষ্টম ভাবের ওপর কোথায় বসে আছে না শতভিষা নক্ষত্রকে কানেক্ট করে বসে আছে। এপ্রিলের যখনই কিন্তু আমরা 6 তারিখ সময়টায় যাব তখন আমরা দেখব তখনই কিন্তু শনি এবার শতভিষাকে ছেড়ে দিয়ে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে কিন্তু সে কানেক্ট করবে। এই যে পূর্ব ভাদ্রপদকে সে কানেক্ট করলো, তার মানে আপনি যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন তাহলে আপনার ঢাইয়ার যে ইন্টেন্সিটি বা ঢাইয়ার যে প্রভাব সেটা কিন্তু অনেকাংশে আপনার জন্য এবার লাইট কাউন্ট হতে শুরু করবে। তার আগে যেটা জানা দরকার যে এই ঢাইয়াটা কর্কট রাশির জন্য কতদিন চলবে। শনি অষ্টম ভাবে কর্কট রাশির জন্য কিন্তু অবস্থান করবে মোটামুটি ধরে নিন 29শে মার্চ 2025 পর্যন্ত সময়, অর্থাৎ 13 মাস। এই 13 মাস সময় শনি আপনার চন্দ্র থেকে অবস্থান করবে কোথায় না আপনার কিন্তু অষ্টম ভাবের উপর। এবং এই অষ্টম ভাব থেকে শনি কোথায় কোথায় অ্যাক্সিস তৈরি করছে দেখুন, দশম ভাব থেকে শনি অ্যাক্সিস তৈরি করছে আপনার 10th হাউসের ওপরে, আপনার দ্বিতীয় ভাবের ওপর এবং আপনার ফিফথ হাউসের ওপর। তার মানে এই 13 মাস কর্কট রাশি লগ্নের মানুষ শনির কি কি প্রভাব আপনারা পাবেন, কোন কোন জায়গায় সতর্কতা আপনাকে থাকতে হবে এবং কোন কোন জায়গায় আপনি কিন্তু দুশ্চিন্তা মুক্ত থাকতে পারেন আপনি কর্কট রাশির মানুষ হলে। শুধুমাত্র মন থেকে ভয়টাকে মুছে ফেলার চেষ্টা করুন কর্কট রাশির মানুষ, যে শনির ঢাইয়ার কোনো প্রভাব চন্দ্রের ওপর পড়ে না, চন্দ্রের দ্বিতীয় এসে পড়ে। তার মানে কিছু একটা উপায় এমন আছে, সেই উপায়টাকে যদি অ্যাপ্লাই করা যায় তাহলে কর্কট রাশির মানুষ এই ভয়, এই দ্বিধাদ্বন্দ্ব থেকে কিন্তু নিজেকে অবশ্যই কিন্তু মুক্তি পেতে পারেন। চলুন সেই বিষয় নিয়ে ইন ডিটেল জায়গা এটা কিন্তু কর্কট রাশির জন্য আমরা আলোচনা করে নিই। নমস্কার, জয় মা তারা। তাহলে শনি যখন অষ্টমে বসে আছে, কোন কোন জায়গায় এই 13 মাস কর্কট রাশির কি কি প্রভাব দেবে? প্রথমেই তাহলে হেলথ রিলেটেড জায়গায় চলে আসি। দেখুন, অষ্টমে শনি বসে আছে মানে এই মুহূর্তে কর্কটের কিন্তু কমফর্ট জোন বলে কিছু থাকবে না, মানে যে কোনো ক্ষেত্রে আপনাকে একটু বেশি প্রেসার নিতে হবে। সেটা আপনার কর্মক্ষেত্রের কারণে আপনাকে প্রেসার নিতে হচ্ছে, সেটা আপনার পারিবারিক কারণে আপনার প্রেসার নিতে, একটু প্রেসার আপনার উপর পড়ছে, আপনার কোনো ফাইন্যান্সিয়াল সিচুয়েশনের জন্য আপনার উপর কিন্তু একটা প্রেসার চলছে, বা আপনার রিলেশনশিপের কারণে আপনার উপর প্রেসার চলছে। তো এই যে প্রেসারটা আপনার উপর চাপছে, যার কারণে কর্কট রাশির মানুষকে এখন এই 13 মাস সময় নিজের যে কোনো ব্লাড প্রেসার ওরিয়েন্টেড সমস্যা থেকে কিন্তু সতর্ক থাকা উচিত। দ্বিতীয়ত, অষ্টমের শনি মানসিকভাবে কিন্তু চাপ তৈরি করছে। কেন চাপ তৈরি করছে না? আপনার ওভারঅল সিচুয়েশনটার উপর একটা চাপ রয়েছে, আপনার কমফর্ট জোন বলে কিছু নেই। তার মানে হাইপার টেনশনের জায়গা থেকে কিন্তু কর্কট রাশির মানুষকে এই মুহূর্তে সময়টা বিশেষ করে সচেতন এই 13 মাস সময় কিন্তু থাকা উচিত। তৃতীয়ত, শনি অষ্টমকে কানেক্ট করে বসে আছে, তার মানে এখন কর্কটকে যেটা সব থেকে বেশি করতে হবে, শারীরিক ক্ষেত্রে ছোট ছোট সমস্যাগুলোকে নেগলিজেন্স করলে চলবে না। ধরুন মাঝে মধ্যে এই 13 মাস সময়ের মধ্যে মাঝে মধ্যে আপনার যেটা করা উচিত, একটু আপনার প্রেশারটাকে কিন্তু মাপিয়ে নেওয়া, একটু যেটা করা উচিত, যাদের একটু সুগার টেন্ডেন্সি যাদের আছে তাদের মাঝে মধ্যে একটু সুগারটাকে টেস্ট করিয়ে রাখা, যাতে সেই জায়গাটা অতিরিক্ত পরিমাণে কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত না হয়। অষ্টমে শনি বসে আছে, তার মানে আপনার আনএক্সপেক্টেড জায়গায় শনি বসে আছে, আর আপনাকে আনএক্সপেক্টেড থিং গুলো কমাতে হবে। মানে এখন আপনি শারীরিক ক্ষেত্রে ইনডিসিপ্লিন লাইফকে লিড করবেন না। যেমন অষ্টম ভাবের ওপর যখন সে বসে আছে, আপনার মনের মধ্যে কিছু এরকম নেশা জাতীয় দ্রব্য কিন্তু সেবনের একটা ইচ্ছা তৈরি হতে পারে, বা নেশার দিকে আকর্ষণ আপনি কিন্তু বেশি অনুভব করতে পারেন। সেখান থেকে নিজের মাইন্ডটাকে কিন্তু কনভার্ট করতে হবে আপনি যদি কর্কটের মানুষ হন, কারণ সেই শক্তি আপনার কাছে আছে। কারণ চন্দ্রর ওপর স্যাটার্নের কোনো অ্যাক্সিস নেই, দ্বিতীয় অ্যাক্সিস রয়েছে। তার মানে আপনি যদি চান বা আপনি যদি নিজের কন্ট্রোল সিস্টেমকে ধরতে চান, অবশ্যই আপনি কিন্তু সেই কন্ট্রোল সিস্টেমকে ধরতে পারবেন আপনি যদি কর্কট রাশির মানুষ হন। অতএব এই মুহূর্তে অর্থাৎ এই 13 মাস সময়ের মধ্যে নেশার দিকে আকর্ষণ কর্কট রাশির মানুষের কিন্তু করা যাবে না। তৃতীয়ত যে জায়গাটায় করতে হবে, দেখুন দ্বিতীয় তার অ্যাক্সিস তৈরি হচ্ছে, তার মানে আপনি কর্কট রাশির মানুষ হলে আপনার গুরুজন স্থানীয় মানুষের শারীরিক স্বাস্থ্যের জায়গায় কিন্তু অবশ্যই অবশ্যই সচেতন কর্কটের মানুষ কিন্তু থাকার চেষ্টা করবেন। তাহলেই দেখবেন এই 13 মাস সময় আপনার হেলথ রিলেটেড জায়গাগুলো থেকে আপনি কিন্তু অনেক বেটারমেন্ট ফিল করছেন। আপনারা এবার বলবেন স্যার শারীরিক দিকটা তো বুঝলাম, কিন্তু মানসিক দিকটার কি হবে? মানসিক ক্ষেত্রেও তো একটা তীব্র যন্ত্রণার মধ্যে আমরা রয়েছি, কোনো জায়গা থেকে শান্তি পাচ্ছি না। তাদের জন্য বলবো, দেখুন আপনি যতই এখন কিন্তু মানসিক দিকটা থেকে আপনি মুক্তি পেতে চান, মানসিক দিকটা থেকে আপনি ততটা মুক্তি পেতে পারবেন না। তার কারণ বললাম আপনার ওভারঅল সিচুয়েশনটার উপরেই কিন্তু স্যাটার্ন একটা চাপ সৃষ্টি করে রেখেছে। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে স্লো মুভমেন্ট করতে হবে।
যখন যেখানে থাকবেন সেই জায়গাকার আকার আপনাকে ধারণ করতে হবে। আপনি অফিসে থাকছেন, আপনি প্রফেশনাল বিহেভিয়ার রাখুন, দেখবেন আপনি মানসিক চাপকে কমাতে পারছেন। আপনি বাড়িতে রয়েছেন, তখন আপনি ফ্যামিলির মানুষের মতন থাকুন, দেখবেন আপনার চাপটা অনেক কম রয়েছে। ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে চেষ্টা করুন যেভাবে হোক ম্যানেজ করা যায় কিভাবে, ওয়ে আউট বার করার চেষ্টা করুন। ডেফিনেটলি আপনি দেখুন আপনি মানসিক ক্ষেত্রে অনেকটা অনেকটা বেটার জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারেন। এখন দেখুন চন্দ্রের রাশি, তার মানে কর্কট রাশির অধিপতি দেবতা হচ্ছে চন্দ্র। তারপরে চন্দ্র যখন অধিপতি, তার মানে কর্কটের মানুষের ইমোশনাল হ্যাজার্ডটা প্রচুর রয়েছে। তার মানে আপনাকে যেটা করতে হবে, এই যে ঢাইয়া 13 মাসের সময়টা মেন্টালি অনেকটা কিন্তু আপনাকে এখন শক্ত হতে হবে। মেন্টালি অনেক জায়গাকে দেখেও না দেখার ভান করাটাই কর্কট রাশির মানুষের জন্য কিন্তু বেটার থাকবে। এবার দেখুন এই যে চন্দ্রের রাশি তো কর্কট রাশি এবং স্যাটার্নের ঢাইয়াটা অষ্টম ভাব থেকে চলছে। এখন সব থেকে যেটা বেটার আপনি করতে পারেন এই মুহূর্তে মেডিটেশন করুন কর্কট রাশির মানুষ, হনুমান চালিসা পাঠ করার চেষ্টা করুন, যে কোনো ক্ষেত্রে মঙ্গলবার শনিবার হনুমান মন্দিরে গিয়ে একটু পুজো দেওয়ার চেষ্টা করুন। ডেফিনেটলি আপনি কর্কট রাশির মানুষ, আপনি মানসিক স্থিতি অনেকটা বেটারমেন্ট পাবেন। বারবারই বলছি অবশ্যই হনুমান মন্দির যাওয়ার চেষ্টা করবেন। এই নয় অনেকে বলবেন আমি তো বাড়িতে কিন্তু পুজো করছি, বাড়িতে পুজো নয়, হনুমান মন্দিরে যেতে যাওয়ার চেষ্টা করবেন। দেখুন আপনার গাড়ির টায়ারে যদি হাওয়া লাগে বা যদি তাকে পাম্প করাতে হয়, আপনাকে তো দোকানে যেতে হবে, ফ্যানের তলায় রেখে দিলে তো আপনার গাড়ির টায়ারটা ভর্তি হয়ে যাবে না। আপনাকে যেতে হবে দোকানে, তারা একটা যন্ত্রপাতি অ্যাপ্লাই করে হাওয়াটা তার মধ্যে ভরে দেবে। ফ্যানের তলায় রেখে দিলে গাড়ির টায়ারটা হাওয়া ভরতে হবে না। তার মানে মন্দিরে যাব মানে মন্দিরের যে ঊর্জা, তার যে একটা এসেন্স, সেটা কিন্তু আপনার মধ্যে প্রবেশ করবে এবং মানসিক ভাবটা আপনার কিন্তু ঠিক হবে। অতএব মানসিক দিককে যদি ঠিক রাখতে চান, আপনার শারীরিক ক্ষেত্রকে যদি ঠিক রাখতে চান, কর্কট রাশির মানুষ অবশ্যই শনি ঢাইয়া চলাকালীন একটু হনুমানজির আরাধনা অবশ্যই করার চেষ্টা করবেন, বেটারমেন্ট থাকবেন 13 মাস সময়। এবার আমি চলে আসি আপনাদের কর্মের জায়গায়। দেখুন কর্মের জায়গা নিয়ে আমি একটা কথা বলতে পারি, এপ্রিল মাস পর্যন্ত সময় কোন রকম কোনো ব্যাড ডিসিশন বা আনএক্সপেক্টেড কোনো ডিসিশন কর্মের জায়গা থেকে কর্কটের মানুষ নেবেন না। কারণ এই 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 যে 1-1.5 মাস সময়, মানে এপ্রিল মাসের 6 তারিখ 5 তারিখ পর্যন্ত এই ধরুন সময়টা স্যাটার্ন শতভিষা নক্ষত্রকে কানেক্ট করে বসে থাকবে। তাহলে এই 1.5-2 মাস এখন কর্কটের মানুষ কোনো কোনো কর্মক্ষেত্রে ডিসিশন নেবেন না, যেমন চলছে ভাই তেমনই চলতে দেবেন, সেখানে কোনো রকম এক্সপেরিমেন্ট না করতে যাওয়াই ভালো। কিন্তু এপ্রিলের পরবর্তী সময় যারা কর্মে বসের কারণে বিভিন্নভাবে ডিস্টারবেন্স হয়ে আছেন, যারা কর্মক্ষেত্রে চাপ অতিরিক্ত মাত্রায় ফেস করছেন, যারা কর্ম পরিবেশের ঠেলায় অস্থির হয়ে উঠেছেন বা কালিগসদের কারণে যারা কিন্তু অস্থির বোধ করছেন, তাদেরকে বলবো যখনই শনি কিন্তু পূর্ব ভাদ্রপদকে নক্ষত্রকে কানেক্ট করে ফেলবে, আপনি সেই মুহূর্ত থেকে নতুন চাকরির অ্যাপ্লাই করা শুরু করুন। বা অবশ্যই চাকরির অ্যাপ্লাই করা আপনি কিন্তু মোটামুটি মার্চ মাস থেকেও শুরু করতে পারেন। মোটামুটি আপনার যদি মানে কি বলবো, মানে আপনার যদি এখন ওই আপনাদের ছাড়ার আগে যেটা থাকে না নোটিশ পিরিয়ড, আপনাদের নোটিশ পিরিয়ড কতদিন আছে একটু দেখে নেবেন। সেই দেখে নিয়ে আপনি মার্চ মাসের মোটামুটি 15-16 তারিখ থেকে অ্যাপ্লাই করা শুরু করুন। এপ্রিলের 6 তারিখ শনি পূর্ব ভাদ্রপদকে নক্ষত্রকে কানেক্ট করবে, আপনি সুন্দরভাবে ছেড়ে নতুন কোম্পানিতে জয়েন করে নিন, সম্পূর্ণ ঝামেলা মুক্তি কিন্তু আপনি হয়ে যাবে। কিন্তু এই যে নতুন অ্যাপ্লাই করছেন, এটা কারোর সঙ্গে ততক্ষণ পর্যন্ত শেয়ার করবে না যতক্ষণ না আপনার নতুন চাকরি প্রাপ্তি হচ্ছে। কারণ এই মুহূর্তে আপনি যদি সেটা কারোর সঙ্গে শেয়ার করেন, আপনি বড় সমস্যার মধ্যে পড়তে পারেন কর্কট রাশির মানুষ হলে। আর এই 13 মাস সময় নতুন বা কারেন্ট কোম্পানিতে শুধু একটু মন দিয়ে কাজ করার চেষ্টা করুন। দেখুন এখন আপনি যে কোম্পানিতেই যান না কেন, আপনাকে আমি একটা মানে মানে উপদেশ দিতে পারি, সেটা হচ্ছে আপনি যে কোম্পানিতেই যান না কেন, আপনি দুদিন চাকরি করার পর আপনার মনে হবে টকের জ্বালায় ঘর ছেড়ে তেঁতুল তলায় বাসা আমি করলাম। কারণ আবারও বলছি, অষ্টম দিয়ে শনি যখন পাস আউট করছে তখন কোনো জায়গা থেকে পালিয়ে গেলে কর্কট রাশির মানুষকে হবে না। এখন যেটা কর্কট রাশির মানসিকতা হওয়া উচিত সেটা হচ্ছে যে কোনো জিনিসকে আমি ফেস করব, তার সামনাসামনি করব। কারণ আপনি যেখানেই যান সেখানেই কিন্তু আপনার উপর একটা দায়িত্ব, সেটা কিন্তু আপনাকে চাপানো হবে। এখন শনি আপনাকে পরীক্ষা করছে যে আপনি কতটা প্রেশার নিতে পারেন। অনেক সময় অনেক কিছু ইনস্ট্রুমেন্ট বা প্রোডাক্টে দেখবেন প্রেশার টেস্টিং করা হয় তার উপরে, আপনার উপরেও শনি কিন্তু অষ্টম ভাবে বসে থেকে প্রেসার টেস্টিং করছেন যে এরপরে আমি যখন 9th হাউসে যাবো, আমি যখন 10th হাউসে যাব, তখন আপনি ঠিক কতটা আপনাকে শনি দিতে পারে, কতটা প্রমোশন আপনি নিতে পারবেন, কতটা উন্নতি আপনি জীবনে করতে পারবেন, সেটা আজকের ডেটে দাঁড়িয়ে আপনি কতটা প্রেশার নিতে পারছেন তার উপর কিন্তু সিচুয়েশনটা অনেক বেশি ডিপেন্ড করছে। অষ্টম দিয়ে শনি পাস করছে মানে আপনি যেখানেই যান না কেন প্রেশার আপনার মাথার উপরেই কিন্তু থাকবে। শুধুমাত্র আপনাকে যেটা করতে হবে, প্রেশার এখন নিতে হবে এবং প্রেশারটাকে নিয়ে তাকে কিন্তু রিলিজ করাও কিন্তু আপনাকে শিখতে হবে। কিসের মাধ্যমে রিলিজ করবেন? নিজের কর্মের মাধ্যম দিয়ে রিলিজ করবেন। নীলা পরে, শনি কবচ পরে, ঢাইয়া কবচ পরে হবে না এগুলো। যেটা আপনাকে করতে হবে আপনার কর্মের মাধ্যম দিয়ে, আপনার ডেডিকেশন দিয়ে, আপনার পরিশ্রম দিয়ে আপনার সেই প্রেশারটাকে কিন্তু রিলিজ করতে হবে। শুধু 13 মাস আপনি মাথায় ঢুকিয়ে নিন, আপনি ডেডিকেশন দিয়ে কাজ করবেন। আমি কর্কট রাশির মানুষকে কথা দিচ্ছি, 13 মাস পর আপনার সিচুয়েশন দেখে হিংসা করার মতন হবে। এবার শনি যখন পূর্ব ভাদ্রপদকে নক্ষত্রে কানেক্ট করলো, আপনি নতুন চাকরি প্রাপ্তি 100% করতে পারছেন। যারা চাকরিহীন অবস্থায় রয়েছেন তাদের জন্য নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এবং দীর্ঘ যে 1.5 মাস 1.5 বছর সময় ধরে কর্কটের বিদেশ যাওয়ার সম্ভাবনা ব্লক সিচুয়েশনের মধ্যে পড়ে আছে, পূর্ব ভাদ্রপদকে সে কানেক্ট করার সঙ্গে সঙ্গে তারা কিন্তু বিদেশে যাওয়ার জন্য এবার অ্যাপ্লাই করতে পারেন, বিদেশে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি করবে। যাদের প্রমোশনটা আটকে আছে তাদের জন্য সব থেকে বেটার হবে 30শে জুন 2024-এর সময়টা, কারণ শনি সেই দিনকে কিন্তু রেট্রোগ্রেড মোশনে যাবে। যখনই 30শে জুন সে রেট্রোগ্রেড মোশনে চলে যাবে তখন কর্কট রাশি যারা দীর্ঘদিন প্রমোশন পাচ্ছে না তাদের একটা প্রমোশন প্রাপ্তির সম্ভাবনাকে তৈরি করবে। আবার এবছর অর্থাৎ 2024-এর মে মাসের পরবর্তী সময় থেকে কর্কট রাশির মানুষের জন্য কিন্তু সরকারি চাকরি প্রাপ্তির যে জায়গাটা সেটা কিন্তু উন্মুক্ত হতে চলেছে দীর্ঘ 13-14 মাস পর। অতএব আপনি যদি কর্কট রাশির মানুষ হন অবশ্যই অবশ্যই কিন্তু আপনি এই মুহূর্তে অর্থাৎ শনি যখনই কিন্তু পূর্ব ভাদ্রপদকে কানেক্ট করবে মে মাসের পরবর্তী সময় সরকারি চাকরির সম্ভাবনার দিকে আপনি কিন্তু এক স্টেপ অবশ্যই এগিয়ে থাকবেন, কোনো সন্দেহের জায়গা সেটা থাকছে না। তাহলে অষ্টমে অবস্থানকারী শনি 13 মাস সময় কিছু চাপ দিলেও আপনাকে কিন্তু আলটিমেটলি কর্মের একটা উন্নতি, আপনার ডেডিকেশন লেভেল, আপনার কিছু প্রমোশন প্রাপ্তি করাচ্ছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। শুধু মাথা ঠান্ডা রাখবেন, সমালোচনা করবেন না, সমালোচনা শুনবেন না, তাহলেই কিন্তু দেখবেন আলটিমেটলি অনেকটা বেটার রেজাল্ট প্রাপ্ত করবেন আপনি যদি কর্কট রাশির মানুষ হন। আর খুব ভালো হয় যারা চাকরি স্থান, বাড়ি বা জন্মস্থান থেকে দূরে অ্যাপ্লাই করছেন তাদের জন্য অবশ্যই কিন্তু বেটারমেন্ট কিছু কন্ডিশন এখানে কিন্তু থাকতে চলেছে।
চলে আসি বিজনেসের জায়গায়। দেখুন, বিজনেসের জায়গায় সমস্যা হচ্ছে কর্কটের অষ্টমে শনি কানেক্ট করার পর না বিজনেসে আপনার এগেনস্টে কিছু দুর্নাম শুরু হয়েছে, কিছু আপনার ক্ষেত্রে অ্যালিগেশন চেপেছে বা কিছু পয়সা কড়ি ভিত্তিক কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়েছে, বা আপনি এতটা যতটা আপনি মানে পরিশ্রম করছেন, দেখুন কর্কটের মানুষ কিন্তু বিজনেসের জায়গায় প্রচুর পরিশ্রম করে, প্রচুর ডেডিকেশন দেয়। এখানে বললে চলবে, জ্ঞান দিলে হবে না যে আপনি আরো আরো পরিশ্রম করুন, আলটিমেটলি প্রচুর পরিশ্রম কর্কট বিজনেসের জায়গায় করে, কিন্তু বিজনেসে যেটা আপনি করছেন পরিশ্রমটা, সেটার দাম আপনি পাচ্ছেন না, তার কারণ আপনার অ্যালিগেশন চেপে গেছে কিছু, আপনাকে মিসআন্ডারস্ট্যান্ডিং করা হচ্ছে কিছু, আপনি যে প্রোডাক্ট চাইছেন সেই প্রোডাক্ট আপনার কাছে সাপ্লাই হচ্ছে না। কারণ স্যাটার্ন অষ্টমে যখন রাহুর নক্ষত্রকে বসে আছে তখন যে কোনো সমস্যাকে অ্যাম্পলিফায়ার করে দিচ্ছে, মানে সেই সমস্যাটাকে বাড়িয়ে দিচ্ছে। সেই কারণের জন্য কর্কট রাশির মানুষরা কিন্তু বিজনেস নিয়ে একটা দোটানার মধ্যে পড়ে আছেন, অনেকে ঠিক ডিসিশন নিতে পারছেন না। কারণ ওই যে বললাম, বিভিন্ন হয়তো যার বিজনেসের ক্ষেত্রে টেনশন নেই তার বাড়ির টেনশনটা তো আছে, বাড়ির টেনশনের কারণে বিজনেসের বুদ্ধিটাকে ঠিক টাইমে আপনি অ্যাপ্লাই করতে পারছেন না। সুযোগ তো এলো, কিন্তু সুযোগটাকে তো অ্যাপ্লাই করতে হবে। তো বিজনেসের জায়গায় কর্কট কিন্তু সুযোগটাকে অ্যাপ্লাই করতে পারছেন না। আবার ঋণ ধার সংক্রান্ত একটা সমস্যা আছে, তার কারণ হচ্ছে অষ্টম দিয়ে শনি পাস করছে, এই মুহূর্তে চন্দ্রের দ্বিতীয় তার কিন্তু অ্যাক্সিস রয়েছে, তার মানে আপনার এই মুহূর্তে বিজনেসের জায়গায় একটা ফাইন্যান্সিয়াল কন্ডিশন কিন্তু ডিস্টার্ব রয়েছে। তো ওভারঅল সিচুয়েশনে কিন্তু এখন দুর্নামের যে জায়গাটা আছে সেটা কিন্তু ধীরে ধীরে এই এপ্রিল মাসের পরবর্তী সময় থেকে কিন্তু কর্কটের কমবে, কিন্তু 13 মাস সময়টা কিন্তু কর্কটের জন্য বিজনেসে যেটা করতে হবে, নতুন বিজনেস স্টার্ট আপ করতে গেলে কিন্তু 2 মাস কচাস আপনাকে থাকতে হচ্ছে, বা পার্টনারশিপ লাইফে যদি যেতে হয়, দেখুন দ্বিতীয় যখন মানে আপনার চন্দ্রের দ্বিতীয় যখন স্যাটার্ন দৃষ্টি প্রদান করছে, তার মানে আপনাকে এখন বুঝতে হবে যদি পার্টনারশিপ বিজনেস অন্য কারোর মাধ্যমে আপনি যদি এখন শুরু করেন বা নতুন কোনো বিজনেস যদি আপনি এখন শুরু করেন, তাহলে আপনার কিন্তু অ্যাপ্লিকেশন অতটা ভালো থাকবে না। অতএব আপনি দিয়ে কিন্তু কিছু ক্ষেত্রে আপনি দেখবেন যে নতুন বিজনেস স্টার্ট আপ করে এই 13 মাস সময় আপনাকে কিন্তু ঘর থেকে পয়সা দিয়ে চালাতে হচ্ছে, কারণ এই 13 মাস সময় আপনি বিজনেসে খুব একটা কিন্তু গ্রোথ করতে পারছেন না। তো সেই জন্য বলবো নতুন বিজনেস কিন্তু শুরু করা থেকে একটু সচেতন কর্কটকে থাকা উচিত। দ্বিতীয়ত কারেন্ট বিজনেস সিচুয়েশনে দেখবেন এপ্রিলের পর থেকে সিচুয়েশন কিন্তু অনেকটা বেটার হচ্ছে, লস মেকিং গুলো কিন্তু অনেকটা প্রফিটের দিকে কনভার্ট হবে। যে আপনার অ্যালিগেশনটা আছে বা আপনার যেটা মিসআন্ডারস্ট্যান্ডিং জাতীয় সমস্যা আছে বা যেটা দুর্নাম আছে সেটা কিন্তু অনেকাংশে কমে যাবে এবং আরো একটা জায়গা কমবে, কারণ বৃহস্পতি কিন্তু এবার একাদশে চলে আসছে। তার মানে আপনি কর্কটের মানুষ হলে আপনার, এবং একাদশে যে বৃহস্পতি আসছে পঞ্চমে অ্যাক্সিস তৈরি করে দিচ্ছে, তার মানে এই এপ্রিল বা তার মে মাসের পরবর্তী সময় বিজনেসের জায়গায় শত্রুর যে চাপ, শত্রু রিলেটেড সমস্যা, এই যে সুযোগগুলোকে আপনি কিন্তু ইমপ্লিমেন্টেশন দিতে পারছেন না, সেগুলোকে আপনি আলটিমেটলি ইমপ্লিমেন্টেশন দিতে পারছেন। অতএব কর্কট রাশির মানুষের জন্য এই 13 মাস সময়ের মধ্যে মোটামুটি 11 মাস সময় কর্কট রাশির বিজনেসের জায়গায় কিন্তু বেশ ভালো ডেভেলপমেন্ট অবশ্যই অবশ্যই থাকছে, এখানে সন্দেহের কিছু জায়গা নেই, কিন্তু কোনো আনএক্সপেক্টেড ডিসিশন এই মুহূর্তে কিন্তু নেবেন না। দ্বিতীয় যে জায়গাটা বলবো, যারা সেলফ প্রফেশনের ক্ষেত্রে যুক্ত আছেন তাই সকল কর্কট রাশির মানুষরা প্রমিস করার ক্ষেত্রে কিন্তু সচেতন থাকবেন। এই মুহূর্তে না জেনে না শুনে কোনো রকম প্রমিস করবেন না।
দ্বিতীয়ত, যেটা পারবেন সেটাই বলবেন পারবো, যেটা পারবেন না ডাইরেক্টলি মুখের ওপর না বলার চেষ্টা করুন। সেলফ প্রফেশনের মানুষরা, ধরুন আপনি গান নাচ বাজনার সঙ্গে যুক্ত আছেন, আপনি যতটা পারবেন ততটাই বলুন আমি পারবো, যেটা পারবেন না তার দায়িত্ব নেবেন না। আপনি ডক্টরস রয়েছেন, আপনি অ্যাস্ট্রোলজার রয়েছেন, আপনি লয়ার রয়েছেন, আপনি যেটা দেখবেন যে আমার হাতের বাইরে সে দায়িত্ব আপনি নিতে যাবেন না। আর প্রমিস কাউকে করে দেবেন না যে আমি হ্যাঁ এটা করে দেবো। এইগুলো না যদি আপনি করতে পারেন আপনি ডেফিনেটলি খুব বেটার রেজাল্ট পাবেন। আর একটা জায়গা সেলফ প্রফেশনের মানুষরা করার চেষ্টা করবেন, নিজে কি কাজ করছেন, নিজে কি স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করছেন সেটা অন্য কারোর সঙ্গে শেয়ার করবেন না। আর একটু এই 13 মাস সময় কর্কট রাশি যারা কিন্তু বিশেষ করে সেলফ প্রফেশনের মানুষ আছেন তারা একটু বিপরীত জেন্ডারের মানুষের থেকে কিন্তু সচেতনে থাকবেন, কারণ স্যাটার্ন অষ্টম দিয়ে পাস করছে, এবার সে পূর্ব ভাদ্রপদকে কানেক্ট করবে, এতদিন সে শতভিষাকে কানেক্ট করেছিল, পূর্ব ভাদ্রকে কানেক্ট করবে। তাহলে আপনার এখন উচিত আপনি যদি সেলফ প্রফেশনে থাকেন বিপরীত জেন্ডারের মানুষের থেকে একটু সজাগ সচেষ্ট থাকা কিন্তু অবশ্যই অবশ্যই প্রয়োজন, যদি আপনি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন এই 13 মাস সময়, মানে ঢাইয়ার 13 মাস সময়। এবার যে জায়গাটার মধ্যে আসবো সেটা হচ্ছে আপনার পড়াশোনার জায়গা। দেখুন পড়াশোনার জায়গায় কিন্তু এখন কোনো অসুবিধা নেই, কারণ স্যাটার্ন অষ্টমে বসে আছে। যারা বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে আছেন তাদের ক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে, কিন্তু হায়ার স্টাডিজের জন্য কিন্তু অসম্ভব ভালো সময়। আপনি এই মুহূর্তে স্যাটার্ন অষ্টমে বসে আছে, আপনি যদি রিসার্চ ফিল্ডে থাকেন অসম্ভব ভালো এই সময় নাম করতে পারেন। চন্দ্রের দ্বিতীয় স্যাটার্নের অ্যাক্সিস আছে, তার মানে এখন যদি আপনি পড়াশোনার জন্য বিদেশ যেতে চান আপনি যেতে চান পারেন, এবং দ্বিতীয় তার অ্যাক্সিস তৈরি হয়েছে মানে আপনি এখন এডুকেশনাল লোন নিয়ে পড়াশোনা অবশ্যই কর্কটের মানুষ কিন্তু এখন করতে পারবেন। রিসার্চমূলক জায়গায় কিন্তু বেশ নাম করতে পারবেন, এবং নতুন করে যারা পিএইচডি পোস্ট ডক যারা করতে চাইছেন তাদের জন্য এই সময়টা কিন্তু আলটিমেটলি ভালো সময়। এবং সব থেকে ভালো কথা যেটা কিন্তু যারা ন্যাশনাল লেভেলের কোনো পরীক্ষা দিতে চাইছেন, অল ইন্ডিয়া বেসিস পরীক্ষা দিতে চাইছেন, তাদের জন্য কিন্তু এই 13 মাস সময় বলা যেতে পারে কিন্তু সুবর্ণ যুগ। তার কারণ যে সকল কর্কট রাশির মানুষ হায়ার স্টাডিজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এই 13 মাস সময় সুবর্ণ যুগের সূচনা করে দেবে। এরপর সে যখন পূর্বপথে ভাদ্রপদকে কানেক্ট করবে, যখন সে রেট্রোগ্রেড মোশনে যাবে, আরো ভালো কিন্তু আপনার হায়ার স্টাডিজের ক্ষেত্রে এই স্যাটার্ন আপনাকে কিন্তু করে দিয়ে যাবে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। যারা অকাল্ট নিয়ে চর্চা করছেন, বিভিন্ন রকম জ্যোতিষ পেশার সঙ্গে যুক্ত আছেন, জ্যোতিষ চর্চা যারা করছেন, জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, রিসার্চ করছেন, তাদের জন্য ওই সময় অত্যন্ত ভালো। যারা তন্ত্র নিয়ে কাজ করছেন অত্যন্ত ভালো সময় কর্কটের জন্য কিন্তু থাকতে চলেছে, এখানে কোনো সন্দেহের জায়গা নেই। আর বেসিক লেভেল এডুকেশনের জন্য বলবো বাবা মায়ের সাহায্য নিন, অত্যন্ত অত্যন্ত ভালো ফল আপনি কিন্তু প্রাপ্ত করবেন বেসিক লেভেল এডুকেশনের ক্ষেত্রে। এখানে কিছু ক্ষেত্রে কম্পিটিশন ফেস করার জন্য কিন্তু বেসিক লেভেল এডুকেশনের স্টুডেন্টদের যথেষ্ট বেটারমেন্ট সিচুয়েশন সেটা কিন্তু থাকবে। এবার যে জায়গাটা নিয়ে কর্কটের আলোচনা করবো, এটা আমি স্পেশাল একটা অ্যাড করতে চাইছি, সেটা হচ্ছে কিছু জায়গা আপনাকে বিবিধ বলে রাখি। যেমন এই সময়ের মধ্যে যে কোনো পুরনো জিনিস কেনার ক্ষেত্রে কর্কট কিন্তু একটু সচেতন থাকবেন। যেমন পুরনো গাড়ি, পুরনো বাড়ি, পুরনো জমি, যে কোনো ল্যান্ড যদি আপনাকে কিনতে হয় সেক্ষেত্রে বিজ্ঞ প্রাজ্ঞ মানুষের সহায়তায় কেনার চেষ্টা করবেন। অষ্টম দিয়ে শনি পাস হচ্ছে, এমন কিছু না হয় কোনো ব্যাডলি জিনিসে ইনভেস্ট হয়ে টাকাটা কিন্তু আপনার অনেকদিন ধরে জাম হয়ে গেল, বা টাকাটা কিন্তু ফেলে রেখে আপনাকে কিন্তু দুশ্চিন্তার মধ্যে পড়ে যেতে হলো, এটা কিন্তু করবেন না। দ্বিতীয়ত, এই মুহূর্তে কর্কট রাশি যদি মানুষ আপনি হয়ে থাকেন তাহলে এই মুহূর্তে যেটা করবেন না, দেখুন অষ্টম ভাব দিয়ে কিন্তু শনি পাস আউট করছে, খুব প্রয়োজন ছাড়া নতুন করে ঋণ বৃদ্ধি, লোন নেওয়া এগুলো কিন্তু করবেন না। যদি আপনি কর্কট রাশির মানুষ হন, অবশ্যই প্রয়োজন হলে আপনি কিন্তু লোন নেবেন, কিন্তু অপ্রয়োজনীয় লোন এই সময় কিন্তু কর্কটের মানুষ একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। তৃতীয়ত, এই মুহূর্তে কাউকে কিন্তু টাকা ধার দেবেন না, নতুবা খুব প্রয়োজন ছাড়া কারোর থেকে টাকা ধার নেবেন না। যদি কাউকে টাকা এই সময় ধার দেন তাহলে কিন্তু সেই টাকা দীর্ঘ সময়ের জন্য কিন্তু আপনার একদম মায়ের ভোগে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু থাকতে চলেছে। চতুর্থত যে জায়গাটা কর্কটের মানুষকে বলবো, এই সময় হেলথের জায়গায় ছোট ছোট সমস্যাকে অনেক বড় আকারে দেখার চেষ্টা করবেন, তাতে অনেকটা বেটারমেন্ট রেজাল্ট আপনি কিন্তু প্রাপ্ত করতে পারবেন আপনি যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন। পঞ্চম জায়গায় যেটা বলবো সেটা হচ্ছে ফ্যামিলির জায়গায় কিন্তু ভীষণ রকম কেয়ারিং মানসিকতা রাখবেন। প্রত্যেকে আপনার হয়তো ফাইন্যান্সিয়াল সমস্যা, আপনি হয়তো অনেক সমস্যাকে শুনেও না শোনার ভান করছেন, প্লিজ এটা করবেন না কর্কটের মানুষ। যার যেটা সমস্যাটাকে অন্তত শোনার চেষ্টা করবেন, তাকে আশ্বাসটা দিন যে ঠিক আছে আমি দেখছি কি করা যায়। হয়তো আপনার সংসারে আপনার অর্থনৈতিক টান যথেষ্ট, কিন্তু আপনি এখন যে না শোনার ভান করছেন না, এতে কিন্তু তার সঙ্গে আপনি কমিউনিকেশন লেভেলটাকে কিন্তু দূর করছেন। এই মুহূর্তে কর্কট রাশির মানুষ এটা করবেন না, প্রত্যেকের সমস্যাটা শোনার চেষ্টা করুন, তাকে অ্যাসিউরেন্স দিন যে ঠিক আছে সময় আমার এখন খারাপ আছে, ডেফিনেটলি আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি তোমার জিনিসটাকে এনে দেওয়া যায়, এটা করার চেষ্টা করুন। আলটিমেটলি আপনি মানসিক দিক থেকে কিন্তু অনেকটা শান্তি পাবেন। আমার কথাটাকে একটু অ্যাপ্লাই করে নেবেন আপনি যদি কর্কট রাশির মানুষ হয়ে থাকেন। লাস্টলি যেতে যেতে কর্কটের মানুষকে একটু রিলেশনশিপের জায়গাটা বলে দিই। দেখুন অষ্টম দিয়ে শনি পাস করছে, তার মানে এখন কিন্তু সম্পর্কের জায়গায় কেয়ারিং হতে হচ্ছে। দ্বিতীয় চন্দ্রের অ্যাক্সিস, চন্দ্রের দ্বিতীয় কিন্তু স্যাটার্নের অ্যাক্সিস রয়েছে। যদি সে এখন সে পূর্ব ভাদ্রপদে চলে যাবে তখন এখনকার মিসআন্ডারস্ট্যান্ডিং, এখনকার যে একটা সমস্যা সেটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেবে, কিন্তু কেয়ারিং মানসিকতাটা কিন্তু এই 13 মাস কর্কটের মানুষকে রাখতে হবে। দ্বিতীয়ত কর্কটের মানুষকে যেটা করতে হবে সম্পর্কের জায়গায়, এই মুহূর্তে আপনাকে কিন্তু কোনো মিথ্যা অবলম্বন করার চেষ্টা করবেন না। অষ্টম ভাবে স্যাটার্ন রয়েছে, স্যাটার্ন কিন্তু বিভিন্ন ভাবে আপনাকে কিন্তু এখন পরীক্ষা করবে। তো আপনার যেটা এখন করতে হবে, এখন কিন্তু স্যাটার্নের যে অ্যাক্সিস সেটাকে ব্যবহার করার জন্য মিথ্যে কথা সম্পর্কের জায়গায় অ্যাপ্লাই করবেন না। যতটুকু আপনার দ্বারা ভুল হয়েছে সেটাকে ফেস করুন, দেখবেন আপনি আলটিমেটলি একটা লাভবান জায়গা সেটা কিন্তু প্রাপ্ত করতে পারবেন। টক্সিক রিলেশনশিপ এই সময় কিন্তু জীবন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করুন কর্কট রাশির মানুষ, কারণ অষ্টমে শনি আর মানে যদি আপনার কোনো টক্সিক রিলেশনশিপ থাকে সেই রিলেশনশিপ কিন্তু আপনাকে ভীষণ রকম কষ্টদায়ক সিচুয়েশনের মধ্যে ফেলে দিতে পারে। আর সম্পর্কের জায়গায় যারা সন্তান ধারণ করতে চাইছিলেন তাদেরকে বলবো এই মুহূর্তে একে অপরের পাশে থেকে কিন্তু সন্তান ধারণের জন্য অত্যন্ত অত্যন্ত নিজেরা কিন্তু চেষ্টা করুন। দেখবেন অষ্টমের শনি যখন পূর্ব ভাদ্রপদে কানেক্ট করবে তখন কিন্তু আমাদের দাম্পত্যের ক্ষেত্রে কিছু সন্তান প্রাপ্তির সম্ভাবনাকে অবশ্যই অবশ্যই উজ্জ্বল একটা জায়গা সেটা কিন্তু করে দেবে। আর দাম্পত্যের জায়গায় এখন যে মিসআন্ডারস্ট্যান্ডিং গুলো চলছে সেগুলো কিন্তু পূর্ব ভাদ্রপদকে কানেক্ট করার ফলে কিছুটা সেই সম্ভাবনা কম হওয়ার একটা জায়গা কর্কটের ক্ষেত্রে কিন্তু থাকবে। নতুন রিলেশনশিপে অবশ্যই কর্কটের মানুষ যেতে পারেন, কোনো সমস্যার জায়গা নেই, কিন্তু বিবাহের ক্ষেত্রে অগ্রসর হওয়ার আগে যার সঙ্গে বিবাহ করছেন তার সম্পর্কে সম্পূর্ণ খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন। তার আপনার যদি এই মুহূর্তে লাভ রিলেশনশিপে কোনো টক্সিক রিলেশনশিপ থাকে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করুন। আর একটা জায়গা কর্কটকে বলে দিই, ফিরে ফেলে রাখা কোনো রিলেশনশিপের দিকে এখন কিন্তু ঘুরেও তাকাবেন না। অনেক ক্ষেত্রে আমাদের মধ্যে এমন অনেক একটা জায়গা থাকে যেখানে যার সঙ্গে আমার ব্রেকআপ হয়েছে হয়তো তার সঙ্গে মনে হতে পারে সে যদি জীবনে আসতো আমার জীবনটা একটু অন্যরকম হতো, কিন্তু এখন যদি আপনি সেই জায়গায় কামব্যাক করেন, অষ্টমে শনি দ্বিতীয় অ্যাক্সিস আপনাকে কিন্তু বড় সমস্যার মধ্যে ফেলে দিতে পারে। মানসিকভাবে আপনি এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু আরো বেশি ডিপ্রেশনের শিকার হওয়ার জায়গা সেটা কিন্তু হতে পারে। এই জায়গাটা কিন্তু কাইন্ডলি কর্কটের মানুষ করার চেষ্টা করবেন না। তাহলে আজকে এই পর্যন্তই কর্কট রাশির মানুষের জন্য থাক। ভালো থাকবেন আপনারা, আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন কর্কট রাশি লগ্নের মানুষ। নমস্কার, জয় মাতারা।